ফ্রান্স ইউরোপ মহাদেশের একটি পরাশক্তিধর দেশ হলো ফ্রান্স। এর রাজধানী প্যারিস। মূলত আইফেল টাওয়ারের জন্যই প্যারিস শহরটি পুরো পৃথিবী জুড়ে পরিচিতি লাভ করেছে। ফ্রান্সে মুদ্রা হিসেবে euro ব্যবহৃত হয়। আজকে জানবো ফ্রান্সের 100 euro বাংলাদেশে কত টাকা সমান।
আজকে ফ্রান্সের 1 euro বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে আমরা এক্সচেঞ্জ রেটে পাবো 118 টাকা। 10 euro এক্সচেঞ্জ করলে পাবো 1144 টাকা। 100 euro এক্সচেঞ্জ করলে পাবো 11,883 টাকা এবং 1000 euro এক্সচেঞ্জ করলে পাবো 1,18,835 টাকা। এবার অন্যদিকে যদি আমরা বাংলাদেশি টাকাকে ফ্রান্সের euro তে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের 1 টাকায় ফ্রান্সের euro তে এক্সচেঞ্জ করলে পাবো 0.0084 euro. 10 taka exchange করলে পাবো 0.084 euro. 100 taka exchange করলে পাবো 0.84 euro. 1000 taka exchange করলে পাবো 8.42 euro. 10,000 taka exchange করলে পাবো 84.15 euro. সর্বশেষ বাংলাদেশের 1 লক্ষ টাকাকে যদি ফ্রান্সের euro তে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটে পাবো 841.50 euro. তো ফ্রেন্ডস, আশা করবো আপনারা বাংলাদেশি টাকা ও ফ্রান্সি euro র মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।